2 বছর থেকে টিকিট লাগবে। বড় ছোট সবাই এই রাইডটা উঠতে পারবে এবং উপভোগ করতে পারবে। অসাধারণভাবে পরিবেশটা সাজিয়ে রাখা হয়েছে, যে কারো আসলে এখানে আসলে খুবই ভালো লাগবে। এটাকে আমি আর পাবো আচ্ছা, তারপর এখান থেকে হচ্ছে আপনাদের টিকিটটা রেখে দেওয়া হবে।
না।
আসসালামু আলাইকুম। আজকের যাত্রাটা শুরু হয়েছে মিরপুর ১ থেকে। যদি আপনারা মিরপুর ১ থেকে যেতে চান তাহলে আশুলিয়াগামী আলিফ, শতাব্দী এছাড়াও কয়েকটি বাস পেয়ে যাবেন। জনপ্রতি 10 থেকে 15 টাকা ভাড়া দিয়ে আপনারা যেতে পারবেন তামান্না পার্কে।
তামান্না ওয়ার্ল্ড পার্কের গেট আপনারা দেখতে পাচ্ছেন এবং এই হচ্ছে প্রবেশদ্বার, এবং এই থেকে সামনে একটু আগালেই হচ্ছে Tamanna world park. Tamanna world পার্কের টিকিট কাউন্টার হচ্ছে এখানে। আমি টিকিট কাটার জন্য ভিতরে প্রবেশ করতেছি, যেহেতু আমি একা আসছি। তো এইখানে লেখা আছে যে প্রতিজন হচ্ছে 70 টাকা করে টিকিট। টিকিট কত করে?
৭০ টাকা।
পার্ক হচ্ছে খোলা থাকে কয়টা থেকে কয়টা পর্যন্ত?
৯টা থেকে রাত ৮টা।
9টা থেকে রাত 8টা পর্যন্ত।
হুম।
আর এটা কি সপ্তাহে 7 দিনই খোলা থাকে?
বছরে ৩৬৫ দিন খোলা থাকে।
আচ্ছা, বছরে 365 দিন খোলা থাকে, এটি হচ্ছে কথা। আর আমি হচ্ছে টিকিট একটা কেটে ফেলছি। তো এখানে বাচ্চাদের জন্য কি টিকিট টাকা দিতে হয়?
২ বছর থেকে লাগে আর কি।
2 বছর থেকে হচ্ছে সকলের জন্য টিকিট মূল্য হচ্ছে 70 টাকা করে। এখান থেকে হচ্ছে এই যে এখান থেকে হচ্ছে প্রবেশ করতে হয়। এই যে টিকিট কাটার পরে হচ্ছে এখান থেকে সোজা হচ্ছে প্রবেশ করতে হয় এবং ঢোকার সাথে সাথে অসাধারণ একটা পরিবেশ দেখা যাচ্ছে, যেখান থেকে আপনারা সোজা গেলেই হচ্ছে এই সুন্দর পরিবেশটা আপনারা দেখতে পারবেন। দুই পাশে শুধু ফুল আর ফুল, দেখেন এত চমৎকার ভাবে এখানে সাজানো হয়েছে, যেটা আসলেই অসাধারণ। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এখানের যতগুলো রাইড আছে, এখানে সৌন্দর্য এবং এখানে কত টাকা খরচ, যেমন 70 টাকা দিয়ে টিকিট ক্রয় করে ভিতরে ঢোকার পরে রাইডে কত টাকা লাগবে, সব কিছু থাকবে এই ভিডিওতে। আমি চেষ্টা করব আপনাদেরকে একটা ভালো ইনফরমেশন দেওয়ার জন্য, যাতে করে যদি এখানে কখনো আসেন আপনাদের জন্য বিষয়টা আসলে সহজ হয়। বা এখান থেকে তো রাইড শুরু নাকি? আচ্ছা, আমি হচ্ছে টিকিটটা কাটছি, যেই টিকিটটা সেটা হচ্ছে এখানে আসার পরে এই ভাইয়াকে দিতে হবে, যিনি থাকবেন এখানে তাকে এটা দেখিয়ে তারপরে হচ্ছে আপনাদের ভিতর প্রবেশ করতে হবে। টিকিটটাকে আমি আর পাবো?
না।
আচ্ছা, তারপর এখান থেকে হচ্ছে আপনাদের টিকিটটা রেখে দেওয়া হবে। তো আমি হচ্ছে এখান থেকে প্রবেশ করতেছি এবং প্রবেশের পর থেকে সব জায়গায় জায়গাটা অসাধারণভাবে সুন্দরভাবে সাজানো হয়েছে। আমি এখন ভিতরে প্রবেশ করে প্রথম যে রাইডটা দেখতেছি এটা হচ্ছে বৈদ্যুতিক মিনি ট্রেন, যেটা হচ্ছে জনপ্রতি 50 টাকা করে টিকিট লাগে, যেখানে 2 বছর থেকে টিকিট সবার প্রয়োজন হবে। আর হচ্ছে তামান্না রেস্টুরেন্ট ওয়াটার প্লেগ্রাউন্ড, যেটা হচ্ছে এই দিকে।
ওয়াটার প্লে গ্রাউন্ডে প্রবেশ মূল্য হচ্ছে 500 টাকা। আমি একটা রাইড ওই করবো না, কারণ এখন হচ্ছে রমজান মাস। শুধু আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো, যাতে করে যদি এখানে কখন আসেন আপনাদের জন্য এই ইনফরমেশনগুলো কাজে লাগে। এইদিকে আছে হানি সুইং, এটা হচ্ছে জনপ্রতি 50 টাকা করে, 2 বছর থেকে টিকিট লাগবে সবার। যেটা হচ্ছে এই যে এখানে দেখেন রাইডগুলো, হানি সুইংয়ের পাশে এইদিকে হচ্ছে হানি সুইং, আর এখানে আর একটা রাইড আছে। এটা হচ্ছে কি রাইড আমি একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে প্যারা ট্রুপার, এটা হচ্ছে জনপ্রতি 70 টাকা। এই রাইডটা হচ্ছে অনেক বড়, 2 বছর থেকে টিকিট লাগবে। বড় ছোট সবাই এই রাইডটা উঠতে পারবে এবং উপভোগ করতে পারবে। এটা কি পানি থাকে পরে? আচ্ছা, এটার ভিতর হচ্ছে পানি থাকে, বর্তমানে আসলে এখানে পানি নেই। এখানে হচ্ছে রাইডসের টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট সংগ্রহ করতে হয়। মানে এখানে যতগুলো রাইড আছে সবগুলো টিকিট হচ্ছে এখান থেকে কাটতে হয়। এখানে ছবিতে রাইডের ছবি সহ টিকিট মূল্য ভালোভাবে দেওয়া আছে। এই যে এখানে সবগুলোকে পিকচার আকারে সাজিয়ে টিকিট মূল্যটা দেওয়া আছে। দর্শক, এখানে আরেকটি রাইড আছে যেটা হচ্ছে মেরিগো রাউন্ড অটো। এখানে সর্বোচ্চ 12 বছর বাচ্চাদের জন্য প্রযোজ্য, এর নিচের বাচ্চাদের জন্য এই রাইডটা না। এখানে লেখা আছে এটা হচ্ছে জনপ্রতি 50 টাকা করে টিকিট, যেটা আপনারা এই যে ভিডিওতে দেখতেছেন। দর্শক, এই মুহূর্তে আমি আছি ওয়ান্ডার হুইল রাইডের সামনে, যেটার হচ্ছে জনপ্রতি 50 টাকার টিকিট। আমি একটু আপনাদেরকে দেখাই। এই যে হচ্ছে ওয়ান্ডার হুইল, জনপ্রতি 50 টাকার টিকিট। আমি একটু উপরে প্রবেশ করি, দেখি যে আসলে এটা কেমন দেখতে। এই হচ্ছে আপনার রাইডের পুরো সিস্টেমটা। দর্শক, এখানে আর একটা হচ্ছে রাইড ফ্রগ হোপার, প্রতিজন 50 টাকা করে। এটা হচ্ছে এই যে এখানে হচ্ছে 1 2 3 4 5 6 জন একসাথে বসে এবং এটা হচ্ছে উপরের দিকে উঠিয়ে নিয়ে যায় এবং আবার নিচে আসে। এটা একটা খুবই ডেঞ্জারাস রাইড, যারা উঠেছেন তারা জানেন। এবং ফ্রগ হোপারের পাশে আর একটা হচ্ছে পাইরেট শিপ, এটা হচ্ছে 70 টাকা টিকিট করে জনপ্রতি। প্রিয় দর্শক, এখানে আর একটা রাইড হচ্ছে রোলার কোস্টার, যেটা সম্পর্কে আপনারা অবশ্যই অবহিত আছেন। এটা হচ্ছে জনপ্রতি 100 টাকা করে টিকিট, যেটা হচ্ছে সম্পর্কে সবাই মোটামুটি পরিচিত। রোলার কোস্টার প্রতিজন 100 টাকা, 5 বছরের নিচে বাচ্চাদের ওঠানো নিষেধ এখানে, কারণ দুর্ঘটনা ঘটতে পারে। এটা হচ্ছে হয়তো পিকনিকের স্পট, যেখান থেকে হয়তো যদি কোনো অনুষ্ঠান হয় সেটা আসলে এখানে করতে পারবে, সেই জায়গাটা আসলে এখানে দেওয়া আছে। এখানে যতই হাঁটছি মানে অসাধারণভাবে পরিবেশটা সাজিয়ে রাখা হয়েছে, যে কারো আসলে এখানে আসলে খুবই ভালো লাগবে। তো আমার বেশ ভালো লাগতেছে, কারণ এখানের গাছগাছালা দিয়ে এমনভাবে পরিবেশটাকে সাজানো হয়েছে যা অসাধারণ।
রোলার কোস্টারের পাশে হচ্ছে তামান্না রেস্টুরেন্ট আছে, যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে ভিতরে। এখানে রয়েছে বিলাস কর্নার, সম্ভবত এটা রেস্টুরেন্টেরই একটা অংশ। বিলাস কর্নারের বিপরীত পাশে আর একটা ঘর আছে এইদিকে, যেটা হচ্ছে নেপালি শেড, অর্থাৎ নেপালি বাড়ির আদলে হয়তো নির্মাণ করা হয়েছে, সেজন্য এই জায়গাটার নাম দেওয়া হয়েছে নেপালি শেড। এই মুহূর্তে ঘড়ির টাইম 11:39 এবং প্রচণ্ড গরম লাগতেছে, কিন্তু এখানের পরিবেশটা অসাধারণ হওয়ার কারণে আসলে সেই রকম কোনো গরম অনুভূত হচ্ছে না আমার। দর্শক, এই মুহূর্তে আমি আছি একটা দোলনার পয়েন্টে, যেখানে হচ্ছে ছোট ছোট দোলনা রয়েছে। এখানে দুইটা দোলনা রয়েছে এবং এখানে বাচ্চারা পিছিলা খাওয়ার জন্য দুইটা ছোট রাইড আছে। মানে পুরো জায়গাটা হচ্ছে আসলে বাচ্চাদের জন্যই মূলত। তো দর্শক, এখানে আরেকটা রয়েছে মনোরেল, যেটা হচ্ছে জনপ্রতি 70 টাকা করে। আপনারা দেখছেন 2 বছর থেকে সকলের টিকিট লাগবে, যেটা হচ্ছে এখান থেকে উপরে উঠতে হয় এবং সম্ভবত উপর থেকে হচ্ছে রাইডটা শুরু হয়। একটু উপরে উঠে দেখি যে আসলে কেমন। এখান থেকে মূলত রাইডটা সম্ভবত শুরু হয়, আমি বুঝতেছি না, কারণ এটা এখন চলতেছে না। উপর থেকে দেখতে কেমন তামান্না ওয়ার্ল্ড পার্কটা। এতক্ষণ ঘোরার পরে যেটা বুঝলাম যে এখানে আসলে রাইডের সংখ্যা অত্যাধিক বেশি এবং ম্যাক্সিমাম রাইডের টিকিট মূল্য হচ্ছে 50 টাকা, কিছু রাইডের টিকিট মূল্য হচ্ছে 70 টাকা এবং আর একটা মূল্য হচ্ছে 500 টাকা হলো অবস্থা। আর এখানের পরিবেশটা আসলে অসাধারণ সব কিছু মিলিয়ে, মানে এখানে শান্ত একটা পরিবেশ এবং গাছ দিয়ে ফুল দিয়ে এমনভাবে সাজানো হয়েছে যে কারণে এই জায়গাটা আপনার যে কারো ভালো লাগবে, ঠিক আছে। তামান্না ওয়ার্ল্ড পার্কে নামাজের ব্যবস্থা রয়েছে, যেটা দেখতে পাচ্ছেন বায়তুল মামুন জামে মসজিদ, যেটা হচ্ছে পুরুষদের জন্য এই মসজিদটা রয়েছে। এখানে মহিলাদের জন্য স্থান রয়েছে, মহিলাদের নামাজের স্থান, ওজুর ব্যবস্থা রয়েছে, যেটা দেখতেছেন। এখানে হচ্ছে কিডস জোন, কিডস জোনে বাচ্চাদের জন্য 10টি রাইডের প্যাকেজ। এখানে 10টি রাইডের প্যাকেজ রয়েছে, প্রতিটা 150 টাকার ভিতরেতে 10টা রাইড হচ্ছে 150 টাকা প্যাকেজে। এখানে সম্ভবত 10টা রাইড দেওয়া আছে এখানে সব মিলিয়ে, এবং সময় হচ্ছে 30 মিনিট। দর্শক, এই মুহূর্তে হচ্ছে আমার মনে হয় প্রত্যেকটা রাইড আপনাদের সাথে শেয়ার করা আমার হয়ে গেছে এবং আমি বাহিরের যে জায়গা সেখান থেকে বের হয়ে যাচ্ছি। এই ছিল আজকের ভিডিও, আর আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গা থেকে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আল্লাহ হাফেজ।